মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করা উনিশটি দেশের অভিবাসীদের গ্রিনকার্ড আবারও যাচাই করবে ট্রাম্প প্রশাসন। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সংস্থার প্রধান জোসেফ অ্যাডলো এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে এ ব্যাপারে নির্দেশ দিয়েছেন। যেসব দেশ নিয়ে উদ্বেগ রয়েছে সেসব দেশ থেকে আসা প্রতিটি বিদেশি গ্রিনকার্ড পূর্ণাঙ্গ ও কঠোরভাবে পুনঃপর্যালোচনা করতে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, তিনি তৃতীয় বিশ্বের দেশ থেকে যুক্তরাষ্ট্রের অভিবাসন স্থগিত করার পরিকল্পনা করছেন। তবে তিনি তৃতীয় বিশ্বের দেশ বলতে কাদেরকে বুঝিয়েছেন তা পরিষ্কার করেননি। ওয়াশিংটনে একজন আফগান নাগরিক দুজন ন্যাশনাল গার্ড সেনাকে গুলি করেছেন বলে অভিযোগ ওঠার একদিন পর বৃহস্পতিবার ট্রাম্প এ ঘোষণা দিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের ব্যবস্থা পুরোপুরি স্থিতিশীল করার সুযোগ করে দিতে আমি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব। হুমকি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট আরও লিখেছেন, তার পূর্বসূরি জো বাইডেনের আমলে দেওয়া লাখ লাখ অভিবাসনের অনুমোদন বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য প্রকৃত সম্পদ নন এমন যে কাউকে দেশ থেকে বের করে দেওয়া হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন ঘোষণা দিয়েছে, উনিশটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা নাগরিকদের গ্রিনকার্ড পর্যালোচনা করে দেখা হবে। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা ইউএসসিআইএস প্রধান জোসেফ অ্যাডলো বলেছেন, প্রেসিডেন্ট ঝুঁকিপূর্ণ বা উদ্বেগের তালিকায় থাকা উনিশটি দেশ থেকে আসা প্রত্যেক নাগরিকের গ্রিনকার্ড কঠোরভাবে পর্যালোচনা করতে তাকে নির্দেশ দিয়েছেন। জানতে চাওয়া হয়েছিল কোন দেশগুলো ওই তালিকায় রয়েছে। তখন সংস্থাটি হোয়াইট হাউসের চৌঠা জুনের একটি ঘোষণার দিকে ইঙ্গিত করে, যেখানে উনিশটি দেশের নাম ছিল। জুনের সেই ঘোষণার শিরোনাম ছিল Restricting the entry of foreign national to protect the United States from foreign terrorists and other national security and public safety threats, অর্থাৎ বিদেশি সন্ত্রাসী এবং জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার জন্য হুমকি থেকে যুক্তরাষ্ট্রের সুরক্ষার জন্য বিদেশি নাগরিকদের প্রবেশে বিধিনিষেধ। সেখানে বারোটি দেশের নাগরিকদের প্রবেশের ওপর বিধিনিষেধ পুরোপুরি আরোপের কথা বলা হয়েছিল। দেশগুলোর মধ্যে রয়েছে আফগানিস্তান, বার্মা বা Myanmar, Chad, Republic of the Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন। এছাড়া আরও ষাটটি দেশের ওপর আংশিক নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়া হয়। সেগুলো হচ্ছে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনিজুয়েলা।
এদিকে এ ঘোষণা দেওয়ার পরপরই যুক্তরাষ্ট্র থেকে আরও উনচল্লিশ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। আঠাশ নভেম্বর শুক্রবার ভোর পাঁচটায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। ফেরত আসা এই কর্মীদের মধ্যে ছাব্বিশ জনের বাড়ি নোয়াখালী। এছাড়া কুমিল্লা, সিলেট, ফেনী ও লক্ষ্মীপুরের দুজন করে এবং চট্টগ্রাম, গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ এবং নরসিংদীর একজন করে রয়েছেন। এর আগে চলতি বছরে একশো সাতাশি বাংলাদেশিকে ফেরত পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন।